Hello guys, good evening, welcome my YouTube channel Sandu Pampi লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আবার অনেক দিন পর তোমাদের সঙ্গে ইন্ট্রো শেয়ার করলাম। আর এখন আমি যাচ্ছি একটুখানি কাজে, আর
কাজে।
কাজে তো কি বলবো,
হুম, তো আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। কোথায়?
ঘুরতে তো বেরোচ্ছি সেটা তো একদমই ঠিক কথা, কিন্তু হ্যাঁ তাহলে একই তো হলো ব্যাপারটা।
হুম, কিন্তু একটা কাজেও যাচ্ছি। হুম, একটা
তো যাই হোক, একটা মানে কাজে যাচ্ছি, তো সারপ্রাইজ আছে, কিন্তু আজ সেই সারপ্রাইজটা তোমাদের দেবো না, সেটা হচ্ছে পরে মানে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।
সারপ্রাইজ আছে।
তবে আর কোথায় কোথায় যাচ্ছি সেইটা তোমাদেরকে আমরা দেখাবো। তবে একটা খুব দারুণ সারপ্রাইজ আছে আমাদের জন্য আর তোমাদের জন্য। তো চলো ভিডিওটা একদম স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থেকো। তো দেখা হচ্ছে একটু পরে। খুব খুশি মনে হচ্ছে, কি ব্যাপার
না চাপো চাপো চাপো, এখন দোকান বন্ধ।
এত খুশি কেন? এত হাসি কিসের? তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম বহরমপুরে। আর বহরমপুরে এসেই আমার একটা বান্ধবী ফোন করে বলল যে তোরা চলে আয় mohon Mall-এ, আমরা এখানে অনেকজন ওয়েট করছি। আর হট করেই প্ল্যানটা, মানে কোনো রকম আমার প্ল্যান ছিল না এইখানে আসবো বা এদের সাথে আমার দেখা হবে। তো তোমরা তো দেখতে পেলে আমি আর তোমাদের দাদাভাই বেরিয়েছিলাম নিজের একটা পার্সোনাল কাজে, আর এখানে এসে এদের ফোন, তো কাজটা তো সেরকম একটা হয়ে ওঠেনি, তাই জন্য তোমাদের শেয়ারও করতে পারলাম না। তবে পাক্কা নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের খাবার দাবার সব চলে এসেছে। এরা অনেকক্ষণ ধরেই এখানে ছিল, আমরা অনেক পরে এসে দেখো তাড়াতাড়ি আমাদেরই ভাগ্যে জুটলো খাবার। তো আমরা বেশ মজা করে খাচ্ছিলাম। আর যতগুলো ফ্রেন্ড দেখছো সবাই আমাদের স্কুল লাইফের ফ্রেন্ড। এতদিন পর সব ফ্রেন্ডের সঙ্গে দেখা, একসঙ্গে কত মজা করেছি, হই হুল্লোড় আনন্দ, বেশ মজা করে আমরা এই সময়টা কাটিয়েছিলাম। আর এখানে হয়তো কারো হ্যাপি বার্থডে ছিল, সেজন্য এই জায়গাটা ডেকোরেশন করা হয়েছে। তো বেশ মজা করে কাটছিল। চলো তোমাদের কিছু ক্লিপ শেয়ার করা যাক। শেয়ার করার আগে আর একটা কথাও তোমাদের বলতে চাই, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে একদম ভুলবে না।
আরে একটা প্লেট চেয়ে নিয়ে আসলে দিবে তো, একটা প্লেট চেয়ে নিয়ে না। আর টিস্যু চাইলে দাও, টিস্যু টিস্যুও তো দেয়নি একটাও।
দে আমাকে দে।
দেখতে পেলে তো আমরা কত মজা করছিলাম, আমাদেরকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা আজ কত আনন্দ করেছি। তো বেশ এনজয় করে এখান থেকে আমরা এখন বেরোবো। আর এই দেখো এখানকার ডেকোরেশন বেশ সুন্দর লাগে আমার, প্রতিটা প্রোগ্রামে প্রতিটা অকেশানে ওরা খুব সুন্দর করে ডেকোরেশন করে। আর এই যে আমরা ফাইনালি লিফটে করে নামছি, আর আমরা কত হাসাহাসি আর মজা করছি, মানে আমি ভিডিও করছি তাই ওরা হাসছিল। যাই হোক, আমার তো ভিডিও করতেই হবে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এরপর আমরা লিফটে করে নেমে গেছি গ্রাউন্ড ফ্লোরে, এবার যাব বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।